আইএফএর উচিত রেফারিদের জন্য আলাদা করে একটা ওদের ক্লাস করা, ওদের ডেভেলপমেন্ট করা। কেননা যেখানে বেঙ্গল একমাত্র প্রাঞ্জল ছিল, আমাদের কোনো রেফারি এখন বাইরে কীভাবে নেই আমাদের বেঙ্গলের রেফারি।
মনে হয়েছিল যে খুব টাফ হতে যাচ্ছে বা আমরা ফিরে আসতে পারি, এই ব্যাপারটা ছিল?
না, বেসিক্যালি আমাদের একটু প্রথম দিকে সেটেল হতে টাইম লেগেছে।
হুম
প্রথমে মনে হয়েছে মোহনবাগান এখনও পর্যন্ত কিংবা সেভাবে সেটেল হয়নি, সাথে শুধুমাত্র একটা ম্যাচ খেলেছে, they have good team, মানে অস্বীকার করার জায়গা নেই।
হুম হুম
কিন্তু আমাদের একটা কনফিডেন্স ছিল যে আমরা ম্যাচটা বের করতে পারি এবং যেভাবে দুগোল আমরা খাওয়ার পরেও আমরা যেভাবে গেছি, আমরা যেটা স্টার্ট করেছিলাম, আমরা কোনো শিওর ছিলাম যে আমরা ম্যাচটা বের করবো।
হুম
কিন্তু আমার মনে হয় আমি খুব একটা কখনো রেফারি বা কখনো কোনো ইসের জন্য আমি কোনো দোষারোপ করিনি লাইফে, খুব একটা আমি দেখবেন কখনোই করি না লাইফে।
হুম
কিন্তু এরকম আমি জাস্ট বললাম যে আমার মনে হয় আইএফএর উচিত রেফারিদের জন্য আলাদা করে একটা ওদের ক্লাস করা, ওদের ডেভেলপমেন্ট করা। কেননা যেখানে বেঙ্গল একমাত্র প্রাঞ্জল ছিল, আমাদের কোনো রেফারি এখন বাইরে কীভাবে নেই আমাদের বেঙ্গলের রেফারি, বাইরের রেফারি সবার জায়গায় খেলাচ্ছে, তো why not Bengal referee? কারণ আমার বেঙ্গল রেফারি তাহলে আমাদের কোনো প্রবলেম আছে। তাহলে আমার মনে হয় আমি দোষারোপ করছি না, কিন্তু আমার মনে হয় যে পেনাল্টিটা, যেটা একদম শিওর পেনাল্টি ছিল, ওপেনলি পুশ করেছে, মানে এটা তো কাউকে কেউ অস্বীকার করতে পারবে না, চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা, ক্লিয়ার পেনাল্টি ছিল, বলটা আমার পাওয়ার ছিল। এই ম্যাচটা জেতার ম্যাচ ছিল, বাট আমার মনে হয় দৌ আমরা ভালো খেলেছি, আমরা ট্রাই করেছি, বাট ঠিক আছে।
এই জন্য প্রাক্তনী দল মোহনবাগানের বিরুদ্ধে খেলার ইমোশনটা, সেইটা যদি একটু বলো।
আমি অলমোস্ট ফুটবল ছেড়ে দিয়েছিলাম, আমি ইন্টু বিজনেস খুব এখনভাবে এখন।
হুম।
আমার সাথে আদিত্য গ্রুপের খুব ভালো একটা রিলেশন ওনাদের সাথে, ওরা রিকোয়েস্ট করেছে মানে একটু এবছর খেলার জন্য। অবভিয়াসলি এই বছর খেলে হয়তো রিটায়ারমেন্ট নেব। মোহনবাগানের সাথে আমি মোহনবাগান ছাড়ার পর ফার্স্ট ম্যাচ খেললাম মোহনবাগান এগেনস্টে, অবভিয়াসলি একটা ইমোশনাল একটা জায়গা ছিল, জেতার ইচ্ছা ছিল, কারণ যে টিমে খেলেছি সবসময় জেতার চেষ্টা করেছি। আর অবশ্যই একটা যখন গ্যালারি যখন চিল্লাচ্ছিল, তখন মনে হচ্ছিল যেন আমি মোহনবাগান হয়ে গোলকিপিং করছি, মোহনবাগানের গ্যালারি চিল্লাচ্ছিল, এটা সামথিং ডিফারেন্ট একটা ফিলিং, সেটা ভাষায় প্রকাশ করতে পারব।
মানে মোহনবাগান ছাড়ার পর এই ফার্স্ট তুমি মোহনবাগানে এসে নামলে, আর তুমি কি চেয়ে নিয়েছিলে ম্যাচটা খেলবে বলে, এরকম ব্যাপার ছিল কি?
ফার্স্ট টাইম মোহনবাগান এগেনস্টে নাম। না না, not really, not really, একদম একদম। কেননা আমি দেরি করে ক্যাম্পে জয়েন করেছি, আমার আগে আমাকে বলেই দিয়েছিল আগে থেকে মোহনবাগান ম্যাচ থেকে স্টার্ট করবো।
ও আগে তো বলেই দিয়েছিল।
আমি লাস্ট ইয়ারও দেখো 4টে ম্যাচ খেলেছিলাম, তো এই বছর কিছু ম্যাচ খেলে পর্ব খেলে আমি
শিল্টন, এই শেপটা এই এই এই
ওই যে
পারবো, যখন পারবো না বলে দেবো যে আমি হবে না। তো আমার মনে হয়েছিল যে আমি ম্যাচটা পারবো, আমরা আমি খেলতে পারবো, তো আমরা চেষ্টা করেছি,
মোহনবাগান বলেই একটু বাড়তি তাগিদ ছিল।
না না একদম না, সেরকম কিছু নয়। মোহনবাগান অবভিয়াসলি মোহনবাগান 14 বছর খেলেছে, একটা ইমোশনাল জায়গা তো থাকে মোহনবাগান এগেনস্টে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা এক্সাইটমেন্ট মুভমেন্ট ছিল যে মোহনবাগান এগেনস্টে ম্যাচ খেলবো, এটাই আর কি।
আচ্ছা।